হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বলবো দেশলাই বাস্ক নিয়ে একটি চমৎকার টোটকার কথা। একটি ছোট দেশলাই বাস্ক যার দ্বারা আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেশলাইয়ের এই টোটকাটি ব্যবহার করলে আপনার অর্থ সম্পর্কিত সমস্ত বাধা কেটে যাবে, আপনার কাছে অর্থ আসতে থাকবে। এই টোটকা প্রয়োগের সঠিক দিন হলো বুধবার, কারণ বুধবার হলো ভগবান গণেশের বার। আপনারা সবাই জানেন গনেশজি হলেন সমস্ত বাধা বিঘ্ন নাশ করার দেবতা। তাই এই টোটকা দ্বারা আপনি যদি গণেশজিকে খুশি করতে পারেন তাহলে কেটে যাবে আপনার সমস্ত বাধা বিঘ্ন, আসবে সুখ ও শান্তি, ঘটতে থাকবে অর্থাগম। প্রথমে বাজার থেকে একটি সিল করা নতুন দেশলাই বাক্স কিনুন। দেখে নেবেন বাস্কটা যাতে ছেঁড়া বা নোংরা না হয়। গঙ্গা জল দিয়ে বাস্কটিকে শুদ্ধ করে নিয়ে তারপর বাস্কটিকে গণেশজির আসনে রাখুন। চোখ বন্ধ করে গণেশজির সামনে প্রার্থনা করুন এবং পাঠ করুন গণেশজির অতি শক্তিশালী একটি মন্ত্র। মন্ত্রটি হল ওং গং গণপতায় নমঃ। মন্ত্রটি 21 বার গণেশজির সামনে পাঠ করুন। এবার দেশলাই বাস্কটি গণেশের আসন থেকে তুলে সেটি বাঁ হাতে মুঠো করে নিয়ে নিন। তারপর বাক্সটি আপনার হাতের মুঠোর মধ্যে নিয়ে আপনার সমস্ত সমস্যার কথা জানিয়ে অ্যান্টিক্লকওয়াইজ আপনার মাথার চারপাশে 3 বার ঘোরান। আবার বাস্কটি গণেশের আসনে রেখে দিন সেই রাতের জন্য। তারপর আপনি স্বাভাবিকভাবে শুয়ে পড়ুন। পরের দিন স্নান সেরে পুনরায় ঠিক একইভাবে বাস্কটিকে আবার পুজো করুন। তারপর বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে ঈশ্বরের সামনে চোখ বন্ধ করে আবার গণেশজির সেই একই মন্ত্র জপ করুন 11 বার এবং সেই দেশলাই বাস্কটি ঠাকুরের মন্দিরে নিবেদন করুন বা মন্দিরের পুরোহিতের হাতে দিয়ে ওনাকে সেটি জ্বালাতে বলুন। কিন্তু কখনোই আপনার মনের কথা সেই পুরোহিতকে জানাবেন না। যত পূজারী আপনার দেশলাই বাস্ক থেকে একটি একটি করে দেশলাই জ্বালাতে থাকবে ততই আপনার সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বিশ্বাস ও ভক্তির সঙ্গে এই টোটকাটি প্রয়োগ করে দেখতে পারেন।
ধন্যবাদ বন্ধুগণ। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন এই ভিডিও তারা নিচে লাল সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করুন। খুব ভালো থাকুন। নমস্কার।